হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আমরা কম বেশি সবাই বিকেলের নাস্তা খেতে খুব ভালোবাসি, আর যদি হয় পারফেক্টভাবে sandwich recipe তাহলে তো কোনো কথাই নেই। শীত বা গরম যে কোনো সময় বা বর্ষাকালেও এই স্যান্ডউইচ সবারই ফেভারেট। তাই আজকের সেই recipe দেখাবো, খুব অল্প সময়ের মধ্যেই এই recipe টি দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের recipe টি আমরা শুরু করি। একবার এইভাবে বানিয়ে দেখুন। প্রথমেই আমরা দুই থেকে তিনটি আলু আমরা বয়েল করে নিয়েছি, তারপর আমরা হাত দিয়ে এটাকে ছেনে নিয়েছি। তারপর এর মধ্যে আমরা দিচ্ছি স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন মশলা। তার মধ্যে দিয়েছি আমরা হলুদ, ঝাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং চাট মশলা, সবগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নিয়েছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তী আমরা একটি পাত্রের মধ্যে এখানটায় আতপ চালের গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন। তারপর আমরা অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এভাবে আমরা একটু গাঢ় করে মেখে নেব। খুব বেশি গাঢ় করব না, ঠিক এভাবে একটু পাতলা করে মেখে নেব। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এরপর আমরা এখানে টোস্ট বা বিস্কুট গুঁড়ো আমরা সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমরা যে আলুর মিশ্রণ তৈরি করেছি তা ব্রেডের ওপর বরাবর এভাবে সমস্ত সুন্দরভাবে আমরা লাগিয়ে নেব একটি চামচ দিয়ে। তো সো গাইজ, ঠিক এভাবে আমরা চারিপাশ সুন্দরভাবে লাগিয়ে নেব। তো এটা লাগানো আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। বাকিগুলো যতগুলো স্যান্ডউইচ আমরা তৈরি করব তো প্রতিটা ঠিক এভাবে আমরা বরাবর লাগিয়ে নেব। তারপর মাঝ বরাবর বা কোনাকোনিভাবে আমরা একটি চাকু দিয়ে কেটে ঠিক এভাবে একটার সঙ্গে অপরটা লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্যান্ডউইচ আমাদের তৈরি হয়ে এসেছে। এবার আমরা যতগুলো স্যান্ডউইচ তৈরি করব ঠিক ততগুলো একই পদ্ধতিতে আমরা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, যাতে সবার আগে সুন্দর সুন্দর ভিডিও আপনি দেখতে পান। তো এবার আমরা চলে যাব পরবর্তী পর্যায়ে। প্রথমে আমরা যে স্যান্ডউইচগুলো তৈরি করেছি, তো আতপ চালের যে আমরা মিশ্রণ তৈরি করেছি তার মধ্যে ভালোভাবে আমরা ডুবিয়ে নেব এপিট ওপিট। তারপর আমরা বিস্কুট বা টোস্ট গুঁড়োর মধ্যে আমরা ঠিক এভাবে সুন্দরভাবে আমরা লাগিয়ে নেব। তো এভাবে লাগিয়ে নেওয়ার পরে হাত দিয়ে একটু ঝাড়া মেরে দেবো যাতে খুব বেশি তেলের মধ্যে না পড়ে। তারপর আমরা পাশাপাশি সাদা তেল আমরা নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমরা এই স্যান্ডউইচগুলো আমরা একটা একটা করে বা দুটো একটা করে, দুটো বা একটা করে আমরা ভেজে নেব। এটা মিনিমাম এক থেকে দু মিনিট এভাবে উল্টি পাল্টি ভাজে নিলেই একদম ক্রিপসি হয়ে আসবে।
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। আপনারা ঠিক এভাবেই ভেজে নেবেন। এবং recipe টি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না, এবং কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের এই শীতের মরশুমে কি কি recipe ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে শেয়ার করব আপনাদের সঙ্গে সেই সমস্ত recipe গুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসেছে, আপনারাও ঠিক এভাবে বানিয়ে নিন। আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন।